আসসালামু আলাইকুম প্রিয় জ্ঞান শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকে অধ্যায় 7 নিয়ে, অধ্যায় 7-এর প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, খেয়াল করুন এখানে অধ্যায় 7। তো অধ্যায় 7কে সাধারণত বলে আপনার সিলগোয়া, সিলগোয়া, সিলগোয়া হচ্ছে, সিল হচ্ছে 7, গ হচ্ছে অধ্যায়, অধ্যায় 7 কি বলছে এখানে? ইয়োগিগা সামসিল ইয়ে। তো সামসিল তো মানে সামসির ইয়ে, উচ্চারণ হবে সামসির ইয়ে। একটু খেয়াল করে শুনি।
7과. 여기가 사무실이에요.
সামসির ইয়ে অর্থাৎ ইয়োগিগা এটা অফিস। এটা এখানে একটু খেয়াল করলে দেখবেন কতগুলো ব্যবহার হয়েছে এখানে। গা ইয়োগিগা, ইয়োগি হচ্ছে এখানে, ইয়োগি হচ্ছে এখানে, আর গাটা হচ্ছে পার্টিকেল। অর্থাৎ এই সেন্টেন্সের টোটাল সেন্টেন্সের মূল সাবজেক্ট হচ্ছে ইয়োগি এখানে। তো সেন্টেন্সের শেষে কি বলছে? গা, ইয়োগি গা সামোসিল, সামোসিল হচ্ছে অফিস, সামোসিল খেয়াল করে দেখুন, সামোসিল অফিস, সামোসিল ইয়ে, সামোসিল ইয়ে, ইয়ে হচ্ছে আপনার এন্ডিং ওয়ার্ড ইয়ে। তাহলে ইয়োগিগা সামোসিল ইয়ে, এটা অফিস, এটা অফিস। আচ্ছা, এরপরে কি বলছে একটু খেয়াল করে দেখি আমরা। ইয়োগিগা সামোসিল ইয়ে, হ্যাঁ। হাকসুব আন্নে, হাকসুব আন্নে, আন্নে হলো তথ্য, হাকসুব হচ্ছে পাঠ, পঠন। কী কী পড়বো আমরা? পঠনের পরিচিতি, পঠনের পরিচিতি। এখানে কী কী আছে? পাঠের উদ্দেশ্য, স্থান, বস্তু শুনে উত্তর দেয়, স্থান এবং বস্তু শুনে উত্তর দেয়। ইগা, ইগা খেয়াল করুন, আমরা একটু খেয়াল করে দেখলেই আমরা বুঝবো। ইগা, ইগা হচ্ছে পার্টিকেল, সাবজেক্ট পার্টিকেল। আচ্ছা, অর্থাৎ আইডেন্টিফায়ার পার্টিকেল দুইটাই বলতে এখানে আইডেন্টিফাই হিসেবে আসছে। আচ্ছা, ইয়ে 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 ইয়ে, এখানে আরেকটা জিনিস খেয়াল করলে দেখেন, এই যে শেষে আছে ই এ ই এ, তো আমি সহজে একটা জিনিস, বাচ্চিম থাকলে ই, না থাকলে গা। তো এখানে বাচ্চিম আছে ইন্ডিং ওয়ার্ডের, তাহলে কি আছে? সামোসিল অফিস, অফিসের শেষে রিয়েল বাচ্চিম আছে, রিয়েল বাচ্চিমের কারণে ই, যদি বাচ্চিম না থাকতো তাহলে শুধু ইয়ে ইয়ে হতো, ইয়ে ইয়োটা হতো, যেটা এখানে দেয়া আছে এই শেষের শব্দটা ইয়ে ইয়ে। তো এখানে বাচ্চিমের কারণে ইয়ে ইয়ে হচ্ছে না, বাচ্চিম না থাকলে তাহলে ইয়ে ইয়ে হতো, এটা হতো। আচ্ছা, এবার আমরা খেয়াল করে দেখি, কোরিয়া মেঝেতে বসে খাওয়ার, কোরিয়া মেঝেতে, মেঝেতে মানে হচ্ছে ফ্লোরে। আমাদের দেশে সাধারণত আছে, ইদানিং একটু কমছে, আগে অ্যাভেলেবেল ছিল মাটিতে বসে খাওয়ার, মাটিতে অর্থাৎ কিছু বিছিয়ে খাওয়ার। কোরিয়াতে বসে, বসার মধ্যে ছোট্ট একটা টেবিল থাকে, ছোট্ট একটা টেবিল যেটা আমাদের সাধারণত নামাজের চৌকি হিসেবে ব্যবহার করা হয় মুরব্বীরা, ওই রকম একটা আছে। তো ভিতরে হাঁটু বা পায়ের অংশ ভিতর দিকে ঢুকে দিয়ে বসে খায়। তো এটা হচ্ছে কি, কোরিয়া মেঝেতে বসে বা ফ্লোরে বসে বসার সংস্কৃতি প্রাত্যহিক জীবনের প্রয়োজনীয় দ্রব্য। আচ্ছা, এখন আমরা একটু যাই সামনে, কি আছে? থেহোয়া, থেহোয়া হচ্ছে কথোপকথন, থেহোয়া, থেহোয়া ইল, থেহোয়া ইল।
ইল হচ্ছে এক, কথোপকথন এক, কথোপকথন এক। আমাদের এখানে থোরাক ইসিব ও অর্থাৎ 25 নম্বর ট্র্যাক, 25 নম্বর ট্র্যাক আমাদের লিসেনিং আছে, আমরা একটু লিসেনিংটা শুনি কি বলে।
대화 1.
여기가 사무실입니까?
নে এখানে বলছে থুয়ান বলছে, প্রশ্ন রাখছে এখানে, এটা এই কা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, কা কোনো প্রশ্নবোধক বাক্যের শেষে আপনার কা আসে, সাংগিয়ক আ কা, কা এখানে প্রশ্ন করছে, বলছে কি ইয়োগিগা, খেয়াল করুন ইয়োগিগা, ইয়োগি হচ্ছে এখানে ইয়োগিগা এই স্থানটি, এই জায়গাটি, এই জায়গাটি, খেয়াল করুন আমরা এই স্থানটি বা এই জায়গাটি সামোসিল ইমনিকা, সামোসিল হচ্ছে অফিস, সামোসিল অফিস, সামোসিল ইমনিকা, ইমনিকা ইমনিদা আমরা সাধারণত জানি ইন্ডিং ওয়ার্ড, ইমনিদা, ইমনিদা হচ্ছে ইন্ডিং ওয়ার্ড। তো ইমনিদা এর প্রশ্নবোধক রূপ হচ্ছে ইমনিকা, ইমনিদের প্রশ্নবোধক রূপ হচ্ছে ইমনিকা। তো এখন ইমনিকা দ্বারা প্রশ্ন করলে ইমনিদা দ্বারা উত্তর দিতে হয়, ইমনিকা দ্বারা প্রশ্ন করলে ইমনিদা দিয়ে উত্তরও দিতে হয়। তাহলে এখন প্রশ্ন করছে কি ইয়োগিগা সামোসিল ইমনিকা, ইয়োগিগা, তাহলে ইয়োগিগা হচ্ছে কি জন্য, কা হচ্ছে পার্টিকেল। এখানে এই সাবজেক্টের এই সেন্টেন্সের মূল সাবজেক্ট হিসেবে এখানে ইয়োগি এই স্থান, এই জায়গাটিকে বোঝানো হয়েছে। সামোসিল ইমনিকে এটা অফিস বা স্থানটি অফিস, এটা কি অফিস। তো এখন মিনসু বলছে কি, মিনসু নে নে সামোসিল ইমনিদা, সামোসিল ইমনিদা, খেয়াল করে দেখেন কা দ্বারা প্রশ্ন করছে, দা দ্বারা উত্তর দিয়েছে, কা দ্বারা প্রশ্ন করছে, দা দ্বারা উত্তর দিয়েছে। তাহলে কি ইউকিগা সামোসিল ইমনিকা নে সামোসিল ইমনিদা, হ্যাঁ অফিস। আচ্ছা এরপরে বলছে কি থুয়ান, থুয়ান বলছে হোয়াজাংসিরি, হোয়াজাংসিরি অদি ইমনিকা, হোয়াজাংসিল হচ্ছে টয়লেট, হোয়াজাংসিল হচ্ছে টয়লেট। তো টয়লেটটি কোথায় আছে, টয়লেটটি কোথায় আছে প্রশ্ন করছে আবার, খেয়াল করুন হজাংসিরি অদি ইমনিকা, টয়লেটটি কোথায় আছে, অদি হচ্ছে কোথায় আর ইমনিকা তার প্রশ্ন করছে ইমনিকা, হজাংসিরি অদি ইমনিকা, টয়লেটটি কোথায় আছে, টয়লেটটি কোথায় আছে। আর এটা হচ্ছে কি এখানে ওই যে আইডেন্টিফাই পার্টিকেল টয়লেটটি, এখানে যদি আমরা আরেকটু খেয়াল করি যে সেটা হচ্ছে টয়লেটটি কোথায় আছে, টয়লেটটি কোথায় আছে। তো এখন কি বলছে জগি ইমনিদা, জগি মানে ওইদিকে, আর ইন্ডিগের অর্থ কি, ইন্ডিগের অর্থ নেই, অর্থাৎ এটা এন্ডিং ওয়ার্ড, অর্থাৎ কি হিসেবে আছে এন্ডিং ওয়ার্ড হিসেবে আছে, তাহলে ইমনিদার কোনো অর্থ নেই। তাহলে কি পাইছি আমরা এখানে হজাংসিরি অদি ইমনিকা জগি ইমনিদা,
네, 사무실입니다.
হ্যাঁ
화장실이 어디입니까? 저기입니다.
হজাংসিল টয়লেট কোথায় আছে, তাহলে টয়লেট বলে দিয়েছি জগি। এখন যেদিকে আঙুল দিয়ে হয়তো ইশারা করে বলে দিয়েছি মিনসু সাহেব, কে বলছে মিনসু, প্রশ্ন করছে কে তুয়ান সাহেব, প্রশ্ন করছে তুয়ান সাহেব, উত্তর দিয়েছে মিনসু সাহেব। তাহলে এখানে টয়লেট কোথায় আছে, তাহলে জগি ইমনিদা, আশেপাশে একটু যে কোনো একটা প্লেস দেখিয়ে দিয়েছে। এখন খেয়াল করে দেখুন আমরা ইয়োগি, ইয়োগি হচ্ছে কি এখানে আপনার কাছাকাছি, হাত দিয়ে ডাইরেক্ট ইন্ডিকেট করে দেখাইছে এইটা এখানে। তো ইয়োগিগা অদিমনিকা, ইয়োগিগা জায়গাটি, স্থানটি, ইয়োগিগা সামুসিল ইমনিদা, ইয়োগিগা সামুসিল ইমনিদা, ইয়োগিগা জিব ইমনিদা। এখন যদি এখানে আপনার দোকান হয় তাহলে বলবেন কি ইয়োগিগা খাগে ইমনিদা। যদি আপনার ফার্মেসি হয় তাহলে বলবেন কি ইয়োগিগা ইয়াগুক ইমনিদা। আর আপনার যদি ক্লাসরুম শ্রেণীকক্ষ হয় তাহলে বলবেন কি ইয়োগিগা খিওসিল ইমনিদা, ইয়োগিগা খিওসিল ইমনিদা। এটা আমার, এটা হচ্ছে শ্রেণীকক্ষ, এটা হচ্ছে শ্রেণীকক্ষ। এরপর যদি আমরা যাই অদি, অদি হচ্ছে কোথায়, অদি কোথায়, সামুসিরি অদি ইমনিকা, সামুসিরি অদি ইমনিকা অফিস কোথায়, সামুসিরি খেয়াল করে দেখেন সামুসিল, সামুসিল হচ্ছে অফিস, ই হচ্ছে আইডেন্টিফাই করছে এটাকে, সামুসিল ই অফিসটি কোথায়, অফিসটি কোথায়। এখন সামুসিল অদি ইমনিকা বললে বুঝবে, কিন্তু সামুসিল ই অদি ইমনিকা অফিসটি কোথায়, সামুসিল অদি ইমনিকা অফিস কোথায়, আর অফিসটি কোথায়, এই টিটা হচ্ছে ই, তাহলে অফিসটি কোথায়। এরপর কি বলছে জগি ইমনিদা, জগি ইমনিদা ওইদিকে। যদি এখন না থাকে তাহলে কি হবে যোগী অপসমনিদা, যোগী অপসমনিদা, এখানে অফিস নেই, এখানে অফিস নেই। ইগিগা জীব ইমনিদা, এটা বাড়ি, এটা বাড়ি, এটা অফিস নয়। ইগিগা সামুসিল আনিগো ইগিগা জীব ইমনিদা, অর্থাৎ এটা বাড়ি, এটা অফিস নয়, এটা বাড়ি। আর যদি আপনাকে বাড়ি জিজ্ঞেস করে জীব ই অদি ইমনিকা, জীব ই অদি ইমনিকা, জীব ই অদি ইমনিকা, অদি ইমনিকা, জীবি অদি ইমনিকা, তার মানে জীব হচ্ছে বাড়ি, বাড়িটি কোথায়, বাড়িটি কোথায় বলতে পারেন জগি ইমনিদা বা ইয়োগি ইমনিদা, ইয়োগি ইমনিদা, এভাবে বুঝতে পারেন, নো টেনশন ইনশাল্লাহ। যদি কোরিয়ান ভাষা একটু নিয়ন্ত্রণে আসে আলহামদুলিল্লাহ। এখানে বলছে এই অধ্যায়ের মধ্যে যে দুইটি প্রশ্ন সামনে আসছে, সেটা হচ্ছে মিনসুশি সামুসিল মুসুল হাগো ইসয়, মিনসুশি, মিনসু সাহেব, মিনসু শিনুন, মিনসু শিনুন কি বলছে, মিনসু শিনুন, মিনসু সাহেব মুসুল হাগো ইসয়, ইসয় হচ্ছে কি এটা প্রেজেন্ট টেন্সে আছে, খেয়াল করে দেখেন ইসয় আছে, তার মানে মিনসু সাহেব, মিনসু সাহেব মুসুল কি হাগো করে, হাগো ইসয় মানে মুন্সু সাহেব কি করছেন, অর্থাৎ উনি কি করার মধ্যে আছেন। তাহলে কি করার মধ্যে আছে মিনসু সাহেব, এখানে কি বলছে মিনসু সাহেব মুসুল হাগো ইসয়, মুন্সু সাহেব কি করছেন। তো এখানে কি বলছে মিনসু সাহেব কি করছেন, তো এখানে বলছে উনি এখান থেকে বলছে দেখাইছে এটা অফিস কিনা, তো বলছে নে, তাহলে কি হইসা, হইসা হচ্ছে কোম্পানি, হইসা হচ্ছে কোম্পানি বা অফিস, হইসা। তো হইসা হচ্ছে হইসারুল, হইসারুল সোগে হাগো, সোগে হলো পরিচয়, সোগে হচ্ছে কি পরিচয়, এখানে কাছে দিয়ে রাখছে অবশ্য আমরা যদি দেখি হইসারুল সোগে হাগো, সোগে হলো পরিচয়, পরিচিত, হাতা হইলো করা, হাতা থেকে হাগো ইচ্ছয়, সোগে হাগো, সোগে হাগো, সোগে হাগো হচ্ছে পরিচয় করানো, হয়েছে হইলো কোম্পানি, তাইলে হইসারুল সোগে হাগো ইচ্ছয় কোম্পানি পরিচয় করেছেন, তিনি কোম্পানি পরিচয় করাচ্ছেন, হইসারুল সোগে হাগো ইচ্ছয় কোম্পানি পরিচয় করাচ্ছেন। এরপরে প্রশ্ন বলছে, এরপরে বলছে কি থো সারামন, কি বলছে এখানে? থো সারাম দুই ব্যক্তি, থো হইল দুই, সারাম হচ্ছে ব্যক্তি, জিগুম হচ্ছে এখন, অদি হচ্ছে কোথায়, ঈশ্বয় আছে। তো অদিয়ে খেয়াল করে দেখুন, অদিয়ে ঈশ্বয়, এখানে একটা ইন্টারগেটিভ প্রশ্ন খেয়াল করে দেখুন। এখন ইন্টারগেটিভ প্রশ্নের ক্ষেত্রে যদি বর্ণনামূলক বাক্যের শেষে শুধু ইন্টারগেটিভ আসবে না, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্নটা আসবে না। যদি প্রশ্নবোধক চিহ্নটা আসে তাহলে এটা নিশ্চিত প্রশ্নবোধক বাক্য হয়ে যায়। যেহেতু এখানে ইন কা নেই, কার বিকল্প হিসেবে ব্যবহার করা হয়েছে, কায়ের বিকল্প হিসেবে ইন্টারগেটিভ প্রশ্নটা চিহ্নটা ব্যবহার করা হয়েছে। যদি ইন্টারগেটিভ প্রশ্ন চিহ্ন আসে তো অবশ্যই প্রশ্নবোধক বাক্য শব্দ। এখানে কি বলছে? থো সারামন জিগুম অদিয়ে ইচ্ছায়, থো সারামন জিগুম অদি, অদি হচ্ছে কোথায়, ইচ্ছায় হলে আছে, দুই ব্যক্তি এখন কোথায় আছে, দুই ব্যক্তি এখন কোথায় আছে, দুই ব্যক্তি এখন কোথায় আছে। তো কোথায় আছে আমরা সাধারণত বলতে পারবো। যেহেতু থুয়ান সাহেব এবং মিনসু সাহেব, থুয়ান সাহেব এবং মিনসু সাহেব কী করতেছে, পরিচয় করাইতেছেন অফিস। তো এখন তো দুই ব্যক্তি এখন কোথায় আছে? সামোসিল এ ইচ্ছায়, সামোসিল এ ইচ্ছায়। এখন যদি আমি সামোসিল বলি তারপর এ, আর যদি টানের সাথে বলি একসাথে বলি তাহলে সামোসিরে ইচ্ছা, সামোসিরে রিয়লটা ইয়ংয়ের জায়গায় যাবে, রিয়লটা ইয়ংয়ের জায়গায় গেলে সামোসিরে হবে। আর যদি একটু বেশি স্টাইল করতে গিয়ে পড়ি তাহলে কী হবে? সামোসিল এ ইচ্ছা না, সামোসিরে ইচ্ছা, রিয়ল দিয়ে সামোসিরে ইচ্ছা। দুই ব্যক্তি এখন অফিসে আছে, দুই ব্যক্তি এখন অফিসে আছে। আচ্ছা, এখানে আমাদের অধ্যায় দেওয়ার কিছু শব্দার্থ আছে। শব্দার্থগুলো আসলে সাধারণত আমি আগেই পড়াই, এখানে যেহেতু বই একটু আগে পড়ে আসতাম শব্দার্থগুলো পরে আসে, আমি মূলত ক্লাসে শব্দার্থগুলো আগেই পড়াই, তারপরে এই দেওয়াটা কথা আলোচনা করি। এখানে কি আছে আমাদের অহই শব্দকোষ, জাংস স্থান, খেয়াল করে দেখুন জাংস, জাংস হচ্ছে স্থান, জাংস স্থান, যেমন এখানে সেখানে ওখানে এই ধরনের কিছু এখানে ব্যবহার করা হয়েছে। যেমন কি এখানে খেয়াল করে দেখুন ইয়োগি অর্থাৎ কাছাকাছি, কাছাকাছি ইয়োগি একবারে কাছে। আচ্ছা জগি, জগি একটু দূরে, একটু দূরে ডিস্টেন্স আছে। খগি, খগি সেখানে, সেখানে আছে। তাহলে ইয়োগি জগি খগি, যোগি জগি খগি, দূরত্বটা বুঝেছে। এখানে কি বুঝেছে? দূরত্ব, কাছে দূর এই ধরনের কিছু বুঝাইছে। আচ্ছা এরপর আছে কি আমাদের হইসা, হইসা হচ্ছে কি কোম্পানি, হইসা কোম্পানি। এরপরে হলো কি সামোসিল অফিস, এরপরে হজাংসিল টয়লেট, হজাংসিল টয়লেট। এরপরে আছে কি আমাদের সিকদাং, সিকদাং হচ্ছে মূলত রেস্টুরেন্ট, সিকদাং রেস্টুরেন্ট। কোরিয়াতে 99% কোম্পানির পাশেই আশেপাশে কাছাকাছি রেস্টুরেন্ট আছে এবং অফিস চলাকালীন সময় রেস্টুরেন্টগুলো থাকে, খোলা থাকে, অফিস বন্ধ, রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে। এই এরপর আমাদের কি আছে, কি আছে এখানে? জিপ, বাড়ি, খিসুকসা, খিসুকসা আমরা এটাকে সাধারণত ম্যাচ বলি। এখানে ছাত্রাবাস বলতে যেখানে ছাত্ররা থাকে, যেখানে ছাত্ররা থাকে। আর যেহেতু আমাদের এখানে কোম্পানির লোকজন থাকে, যেহেতু আমাদের খিসুকসাতে কোম্পানির লোকজন থাকে, ছাত্ররা কেউ সাধারণত কুড়িয়ে তো আর ছাত্র হিসেবে আমাদেরকে নিচ্ছে না, আমাদের নিচ্ছে ওয়ার্কার হিসেবে। তো এইটা আমরা কোম্পানির কি বলতে পারি এটাকে, আমাদের দেশে সরকার যেমন সরকারি কর্মচারী, কর্মকর্তা কর্মচারীদেরকে আপনার দিয়ে থাকে বাড়ি, এটাকে আমরা কোয়ার্টার বলে থাকি। তো এটা আমরা কোম্পানির কোয়ার্টার হিসেবে বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, আর এটা এখন মোটামুটি আমাদের দেশে এটা খিসুকসা যারা কোরিয়ান জগতে আছে তাদের কাছে বেশ পরিচিত একটা নাম খিসুকসা, মানে ম্যাচ ছাত্রাবাস বলে। যেহেতু আমরা কোরিয়া পড়াকালীন সময় ছাত্রাবাসেই থাকি, ওই হিসেবে এটার নাম ছাত্রাবাস হয়ে গেছে। মূলত এটা হচ্ছে কোম্পানির কোয়ার্টার, কোম্পানির কোয়ার্টার। আচ্ছা, এরপর আছে কি সেথাকসো, সেথাকসো হচ্ছে লন্ড্রি, সেথাকসো। এরপর আছে মিয়ংসিল, মিয়ংসিল হচ্ছে কি সেলুন, সাধারণত চুল কাটা যায়। এখানে সেলুনের এখানে এই বেশ কিছু লোগো আমাদের খেয়াল করতে হবে, হয়তো সব বইতে পরীক্ষাতে এবার হুবহু আসতে পারে না, নাও আসতে পারে, কিন্তু এরকম একটা ছবি দিয়ে দিবে, এরকম একটা ছবি, এই লোগো হচ্ছে আসল, এই লোগোগুলো আপনাকে খেয়াল করতেই হবে। লোগো তারা এখানে চুল কাটায় বুঝাইছে, আর এখানে এই হ্যাঙ্গার দ্বারা বুঝাইছে আপনার এখানে জামা কাপড়ের ব্যবস্থা করা হয়, দোয়া টোয়া। তাহলে এটা হলো সেতাকসো, ওয়াশিং মেশিন, ওয়াশিং সেতাকসো। আর হচ্ছে কি মিয়ংসিল, বিউটিশিয়ান বা সেলুন। এই লোগোগুলো আমাদের মনে রাখতে হবে বেশ মনোযোগ সহকারে। এরপর আছে কি আমাদের সিজাং বাজার, সিজাং বাজার। এরপর আছে আমাদের মাথু মাঠ। এরপর আছে আমাদের সুমুল নেশি, সুমুল নেশি ফিওনিজম, সুমুল অর্থাৎ 24 ঘন্টায় খোলা দোকান। যে দোকানগুলোতে কোরিয়াতে সব জায়গায় সব পাড়া মহল্লায় আছে 24 ঘন্টার দোকানগুলো। এখান থেকে অনেক কিছু করা যায়, এখান থেকে অনেক সময় অধিকাংশ ক্ষেত্রে পার্সেলও পাঠানো যায়, যা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। এখান থেকে যদি আপনি কোথাও কোনো পার্সেল পাঠাইতে চান তাহলে এখান থেকে পাঠাইতে পারবেন। সুমুল নেশি ফিওনুইজম, ফিওনুইজম, সুমুল নেশি ফিওনিজম, 24 ঘন্টার খোলার দোকান। এরপর আছে আমাদের সুফ, সুফ আমরা সাধারণত কেনাকাটা করে থাকি। সুফ অর্থাৎ এখান থেকে কেনাকাটা করা যাবে, সুফ মার্কেট, সুফ হচ্ছে সুপার মার্কেট, এখান থেকে কেনাকাটা করা যাবে। আচ্ছা, এরপর আছে আমাদের খরিমুল বোগ, খেয়াল করেন, খরিম হচ্ছে ছবি, বগু হলো দেখে, আলমাজান হলে সঠিক, দান হলে শব্দ, ইয়নগিয়ল হাসে, ইয়নগিয়ল হচ্ছে মিলান, সংযুক্ত করুন, ইয়নগিয়ল হচ্ছে কি সংযোগ করুন, মিলিয়ে নিন। তাইলে আমরা এখানে কি দেখতে পারি, খেয়াল করুন, এখানে আমাদের দেয়া আছে কি হইসা, হইসা হচ্ছে কোম্পানি, হইসা, হইসা কোম্পানি। এখন হইসা কোনটা আছে আমাদের এখানে? হইসা, খেয়াল করুন তো হইসা, যেহেতু হইসা এখানে আমরা দেখতেই পাচ্ছি হইসা, তাহলে কি পরীক্ষা কি এরকম আসবে না? পরীক্ষা এরকম আসবে, এরকম আসবে না। তবে হ্যাঁ, বলার সাথে মনে করেন আপনার হইসা দিয়ে দিলে এরকম চারটে শব্দ দিয়ে দিবে, এখানে একটা ছবি দিবে, অথবা এখানের একটা ছবি দিবে, এখানে চারটে শব্দ দিবে, এরকম আসবে। প্রথম অবস্থাতে অনেকের ধারণা থাকে না পরীক্ষা কেমন হয়, কী আসে বিষয়। তো এই ধরনের একটা ছবি দেখে শব্দ বলা, এখানে দুইটা ছবি থাকে। আচ্ছা, এরপর আছে আমাদের সামুসিল, সামুসিল হচ্ছে অফিস, সামুসিল অফিস। এরপর হচ্ছে আমাদের জীব, জীব হচ্ছে বাড়ি। এরপর হচ্ছে আমাদের হজাংসিল, হজাংসিল হচ্ছে কি টয়লেট। তো হজাংসিল, হজাংসিল, হজাংসিল জায়গায় আছে। এখন হজাংসিল চিনব কীভাবে, খেয়াল করে দেখুন। হজাংসিল এখানে আমাদের নতুন অবস্থায় যারা আছেন তাদের এগুলো লোগোগুলো বেশ মনোযোগ দিয়ে দেখতে হবে। সেটা হচ্ছে হজাংসিল চিনতে হলে আমাকে এই যে কমেটটা আছে হাই কমেট, কোরিয়াতে 99% হাই কমেট ব্যবহার করে, সামান্য কিছু ক্ষেত্রে লো কমেট, বাংলাদেশের কমেটের মতো কমেট আছে। কোরিয়াতে 99% হাই কমেটগুলো আছে। আর হাই কমেটের আমরা অনেকেই ব্যবহার জানি, এগুলো দেশ থেকে ব্যবহার শিখবো অথবা কোরিয়া গিয়ে কাউকে বলে ব্যবহারটা শিখবো, নাহলে এগুলো দেশে বদনাম হয়। ঠিক আছে, হাই কমেট যারা জানে না তাদের বলছি, যারা জানেন তো আলহামদুলিল্লাহ। এই তো আমাদের এই হাই কমেট দেখে আমরা বুঝতে পারবো এটা কি হজাংসিল, এটা কোনো কখনো অফিস হবে না হজাংসিল। তাইলে আমরা হজাংসিলটি কোথায় পাইছি? হজাংসিলটি আমাদের শব্দের উপরেই আছে। জি, এরপর আমরা একটু মুনববগুলো খেয়াল করে দেখি। মুনবব, মুনবব হচ্ছে ব্যাকরণ, মুনবব। তো মুনবব হচ্ছে ব্যাকরণ। এখানে কিসের ব্যবহার করা হয়েছে? ই গা, ই এবং গা। আমি সহজে বলে থাকি বাচ্চিম থাকলে ই আর বাচ্চিম না থাকলে গা, বাচ্চিম থাকলে ই আর বাচ্চিম থাকলে ই আর বাচ্চিম না থাকলে গা। আমি সাধারণত এটাই ব্যবহার বলে থাকি সহজের জন্য আর কি, কারণ নাহলে অনেকেরই মনে থাকে না। এখানে কি বলছে? ইগা হলো post positional particle. Post positional particle বা বিশেষ্য পদের পিছনে যুক্ত হয়ে বোঝায় যে এই বিশেষ্য পদটি হলো এই বাক্যের কর্তা, এই বিশেষ্য পদটি হলো এই বাক্যের কর্তা, যা আমি একটু আগে ভিডিওতে শুরুতেই বলেছিলাম। তাইলে বা কর্তাকে নির্দিষ্টকরণ করতে এই ই গা গুণটা ব্যবহৃত হয়, ই এবং গা। তো কখন ব্যবহৃত হয়? যদি বাচ্চিম থাকে তাহলে ই হবে, আর বাচ্চিম না থাকলে গা হবে। বাচ্চিম যেমন বাচ্চিম একটু আগে দেখেছিলাম এই ভিডিও শুরুতে, আমরা একটু খেয়াল করে দেখব। এখন খেয়াল করে দেখুন, এখানে একটা আছে, এখানে যা ওম, যা ওম দ্বারা বাচ্চিমকে বোঝানো হয়েছে, যা ওম, আর মা ওম দ্বারা স্বরবর্ণই বোঝানো হয়েছে। তো আমি সাধারণত যা ওম দ্বারা বাচ্চিম আছে বুঝে, সাধারণত যা ওম দ্বারা বাচ্চিম আছে, বাচ্চিম নাই, বাচ্চিম নাই মানে হচ্ছে স্বরবর্ণ, আর বাচ্চিম আছে হলে ব্যঞ্জনবর্ণ। এই আমি এভাবে বলে থাকি। এক একজনের মতি, এক একজনের বোঝানোর ক্যাপাসিটি এক এক রকম, তো আমি এভাবে বুঝিয়ে থাকি সাধারণত বলে থাকি। আচ্ছা, এরপরে আমরা এখানে একটু সহজ হবে আমাদের জন্য। দেখেন বাচ্চিমগুলো আমি যে একটু আগে বলছিলাম, এই বাচ্চিমগুলো বোঝানো যায়। ফগিচরম, ফগিচরম উদাহরণের মতো, উদাহরণের মতো ই গা আরুল, অর্থাৎ ই গা দুইটাতে একসাথে ব্যবহার হবে না, কখনো ই ব্যবহার হবে, কখনো গা ব্যবহার হবে, দুইটা একসাথে কখনো ব্যবহার হবে না, আলাদা আলাদা, দুইটার ক্যাপাসিটি আলাদা, কিন্তু একটার অল্টারনেট হিসেবে আরেকটা, একটার অল্টারনেট হিসেবে একটা বিকল্প হিসেবে আরেকটা ব্যবহার হবে, দুইটা একসাথে হবে না। তাহলে কি বলছে? ই গারল সায়ং হেস, সায়ং হচ্ছে ব্যবহার, সায়ং হেস ব্যবহার করে, ইগা ব্যবহার করে, ইগা ব্যবহার করে। মুনজাঙ্গুল, মুনজাং হচ্ছে বাক্য, মুনজাঙ্গুল ওয়ানসং হাসে, ওয়ানসং সম্পূর্ণ করুন, ওয়ানসং হাসে হচ্ছে কি সম্পূর্ণ করুন, এখানে অসম্পূর্ণ আছে, এগুলোকে আমাদের কী করতে হবে? সম্পূর্ণ করতে হবে। তাহলে এখন একটু খেয়াল করুন, এখানে বলছে হজাংসিল ই, হজাংসিলি অদি ইমনিকা, হজাংসিরি অদি ইমনিকা, টয়লেট কোথায়? তো এখন এখানে এই বাচ্চিম আছে, এই বাচ্চিমের কারণে ই আসছে, খেয়াল করুন আমি যে বলে থাকি বাচ্চিম থাকলে ই, হজাংসিরি অদি ইমনিকা, টয়লেটটি কোথায় আছে, টয়লেটটি কোথায় আছে। এখন খেয়াল করুন সিকদাং রেস্টুরেন্ট, এখানে দাং এর নিচে বাচ্চা আমরা খুঁজবেন অবশ্যই শব্দের শেষে এই দাং, এখানে ইয়ং বাচ্চা মাছ, তাহলে এখানে ইয়ং ই হবে, এখানে কি হবে? ই হবে। আচ্ছা, এরপরে আছে আমাদের সেথাকসো, এই সো এর নিচে কোনো বাচ্চিম নেই, সোথাকসো এর নিচে, তাহলে কি হবে এখানে গা, সেথাকসো গা, সেথাকসো গা অদিমনিকা। সেথাকসো সে লন্ড্রি, যেটাকে আমরা কাপড় দেওয়ার কাপড় আয়রন করার দোকান বলে থাকি কোরিয়াতে, কোরিয়াতেও লন্ড্রি আছে। তো সেথাকসো গা, এখানে বাচ্চিম নেই, তো বাচ্চিম না থাকার কারণে গা হবে। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এখানে এই ধরনের একটা 5 মার্ক আসেই। আপনি হয়তো গোলকদা কিছু যদি না বোঝেন তাহলে খালি খুঁজবেন বাচ্চিম আছে কি নেই, বাচ্চিম আছে কি নেই। যদি বাচ্চিম থাকে তাহলে আপনার ই হবে, আর যদি বাচ্চিম না থাকলে, যদি বাচ্চিম থাকে তাহলে ই, আর যদি বাচ্চিম না থাকে তাহলে কি হবে? গা। বাচ্চিম না থাকলে গা। এই জিনিসটা মনে রাখবেন, আর কিছুর দরকার নেই। যদি একবার কঠিন হয়ে যায়, যদি বাকিটা ইনশাল্লাহ বুঝে নিতে পারতো আলহামদুলিল্লাহ। এরপর আমরা দেখব এখানে কি বলছে, ইয়োগি, ইয়োগি, তো গিয়কের পরে বাচ্চিম নেই, বাচ্চিম নেই, তাহলে কি হবে এখানে গা, ইয়োগি গা, ইয়োগি গা। এরপরে দেখেন পিয়ন we জম, জম খেয়াল করুন, জম, জমের মধ্যে বাচ্চিম, তাহলে কি এখানে ই হবে। এই ইগা ইম্পর্টেন্ট, একটু একবার মাথায় ঢুকলে আলহামদুলিল্লাহ ফার্স্ট মার্ক নিশ্চিত, সুনিশ্চিত। আপনারা যারা কম্পিটিশনে অংশগ্রহণ করেন, বিশেষ করে ভাষা পারদর্শিতা অংশগ্রহণ করবেন, ওনাদের জন্য এই 5 মার্ক খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। পুরো বই জানা আছে, আপনি কিন্তু 5 মার্কের জন্য ফেল করে ধরে নেন, এই 5 মার্কই আপনার পাশের অন্যতম উপায় হতে পারে। এরপরে আমাদের এখানে দেখেন দিয়ে দিছি কি, ছবি দেখে ইগা ব্যবহার করে বাক্য রচনা করুন। ইগা ব্যবহার, তো এখানে কি আছে সিজাং, খেয়াল করে দেখুন, সি জাং, বাচ্চিম আছে সোজা সিজাং ই হবে, এখানে ই হবে অদিম নিগা, সিজাং ই অদিম নিগা। এখানে গা কখন হবে? কারণ এখানে বাচ্চিম যদি না থাকতো তাহলে এখানে গা হতো। এখন বাচ্চিম আছে, আমাদের কি আছে? বাচ্চিম আছে। তো বাচ্চিম থাকার কারণে কি হবে? ই হবে, একবারে সহজ। তাইলে সি জাং ই, ইটা আসবে, সিজাং ই অদিম নিগা, বাজারটি কোথায়? এরপর আছে কি আমাদের দেখুন সিউফ, সিউফ এখানে বাচ্চিম নেই, তাহলে কি সুফ। আর যদি সুফ মার্কেট ধরি, সিউফ মার্কেট কি হবে? সিউ ফ মার্কেট, সুফ মার্কেট, সুফ মার্কেট হচ্ছে সুপার মার্কেট, সুফ মার্কেট। হ্যাঁ, এখানে বাচ্চিম আছে, তাহলে কি বাচ্চিম থাকলে কি হবে? বাচ্চিম আছে তাহলে কি হবে? ই হবে। আর বাচ্চিম না থাকলে গা, বাচ্চিম থাকলে ই, না থাকলে গা। তাহলে এখানে আমাদের কি সিজাং ই, বাচ্চিম থাকলে ই, আর সুপার মার্কেট তাও আছে, তাহলে কি হবে? বাচ্চিম আছে তাহলে ই। এই তো এই ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা একটু একটু সহজে মনে রাখবো। বাচ্চিম থাকলে ই, না থাকলে গা, বাচ্চিম থাকলে ই, বাচ্চিম থাকলে সরি বাচ্চিম থাকলে আর বাচ্চিম না থাকলে গা, এই জিনিসটা আমরা মনে রাখবো। বাদ সিম, তাহলে বাচ্চিম না থাকলে আর বাচ্চিম থাকলে, এই আর বেশি কিছু আমাদের এখানে খুব প্রয়োজন নেই ইনশাআল্লাহ। তো আমরা থেওয়া ইলের যে আলোচনাটাটুকু করছি, যদি আমাদের সবার ভালো লাগে ভিডিওটা, একটু আমি না সবগুলো তুলে ধরার চেষ্টা করি সবসময়, তো আমাদের একটু জানাবেন, জানলে আমাদের উপকার হবে, আপনাদের আশা রাখি উপকার হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।